আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আশা করি। তা আজকে আমরা শুরু করতেছি নতুন একটি টপিকস এবং সেটি হচ্ছে পরিমিতি। আমরা এই অধ্যায়টিকে আমরা পড়ব হচ্ছে নবম দশম শ্রেণীর যে গণিত বই তার হচ্ছে অধ্যায় 16 এবং 2024 সালের যে গণিত বই তার হচ্ছে অধ্যায় 8 সুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ, এই অধ্যায় দুটোর আলোকে। তবে আজকের যে আলোচনাটা শুরু হচ্ছে এটা কিন্তু নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমনইভাবে নিয়োগ পরীক্ষার্থীদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, এখন পরিমিতি বিষয়টা কি নিয়ে আলোচনা করে? পরিমিতি হচ্ছে বিভিন্ন যে জ্যামিতিক আকৃতিগুলো রয়েছে তাদের পরিমাণ নির্ণয় করা। এখন তাদের কি পরিমাণ নির্ণয় করব? যেমন জ্যামিতিক আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করব, তাদের আয়তন নির্ণয় করব, তাদের দৈর্ঘ্য নির্ণয় করব, তাদের প্রস্থ, তাদের উচ্চতা, অর্থাৎ জ্যামিতিক আকৃতিগুলোর যেই যেই প্যারামিটারগুলো বের করা যায়, নির্ণয় করা যায়, আমরা সেগুলোই কিন্তু এই পরিমিতি চ্যাপ্টারে আলোচনা করব। তা আমরা ধীরে ধীরে সামনে আগাবো। আমরা প্রথমে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেন আমরা চতুর্ভুজের ক্ষেত্রফল বের করব, বিভিন্ন আকৃতির চতুর্ভুজ। তারপরে আমরা আলোচনা যাব আয়তাকার ঘনবস্তু, যেমন হচ্ছে আয়তাকার ঘনবস্তু রয়েছে, তারপরে ঘনক রয়েছে, কোণক রয়েছে, বেলুন রয়েছে, এগুলোতে আমরা ধীরে ধীরে যাব। তা আজকের আলোচনাটা হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, বিভিন্ন আকৃতির ত্রিভুজ, যেমন আমি যদি বলি সমবাহু ত্রিভুজ, যদি বলি বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তো এই সকল ক্ষেত্রে অর্থাৎ ত্রিভুজের যদি দুটো তিনটি বাহু দেওয়া থাকে ক্ষেত্রফল কিভাবে বের করব, অথবা সমবাহু ত্রিভুজের একটি বাহু দেওয়া আছে ক্ষেত্রফল কিভাবে বের করব, সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু দেওয়া আছে ক্ষেত্রফল কিভাবে বের করবো, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে আজকের আলোচনাটা সীমাবদ্ধ থাকবে। আজকে আমরা কোনো ম্যাথমেটিক্স করব না, শুধুমাত্র সূত্রগুলো কিভাবে আসছে এই বেসিক জিনিসগুলো আমরা দেখব। গণিত শেখার মূল বিষয়টা কিন্তু বেসিক জানা, অর্থাৎ জিনিসগুলো কিভাবে আসছে এই বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি তাহলে ম্যাথমেটিক্স আমাদের কাছে সহজ মনে হবে। তো ওকে, আমরা সামনে যাই। ওকে, পরিমিতিতে আমরা আজকে প্রথমে বলছিলাম যে ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আজকে আসলে কথা বলবো। তো আমরা পূর্বের শ্রেণীতে একটা বিষয় জেনেছি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, অর্থাৎ যদি ভূমি এবং উচ্চতা জানতে পারা যায় তাহলে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। তো আমি প্রথমে একটু দেখি যে ত্রিভুজের ভূমি কোনটুকু, উচ্চতা আসলে কোনটুকু। যদি আমি বলি যে এই যে এবিসি একটি ত্রিভুজ, এই যে এখানে লিখলাম ত্রিভুজ এবিসি হচ্ছে একটি ত্রিভুজ, তাহলে আমি যদি বলি বিসি হচ্ছে ভূমি, তাহলে বিসি বাহুর যে বিপরীত শীর্ষ এ, তাহলে এখান থেকে বিসি বাহুর উপর আমি যদি একটা লম্ব আঁকি, লম্বটার নাম যদি দেই এডি, তাহলে এটা হচ্ছে উচ্চতা, এই বিসি হচ্ছে ভূমি। তাহলে ক্ষেত্রফল কত হবে? হাফ গুণিত ভূমি হচ্ছে কত? বিসি, আর উচ্চতা হচ্ছে এডি। ওকে, তাহলে এভাবে কিন্তু আমরা ক্ষেত্রফলটা বের করতে পারি। এখন প্রত্যেক ক্ষেত্রে তো ত্রিভুজের এই যে ভূমি আর উচ্চতা আমাদেরকে রেডিমেড প্রশ্নে বলে দেবে না যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে 10 মিটার আর উচ্চতা হচ্ছে 2 মিটার, ক্ষেত্রফল বের করে দাও।
এভাবে কিন্তু সবসময় থাকবে না। সেক্ষেত্রে আমরা কিভাবে কাজগুলো করব আজকের আলোচনার বিষয় কিন্তু এটাই। আমরা প্রথমেই যেটা নিয়ে কথা বলবো, যদি একটি সমকোণী ত্রিভুজ দেওয়া থাকে, অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলটা কিভাবে বের করব। ওকে, আমরা সেই দিকে যাচ্ছি আগে। এখন আমরা যদি একটি সমকোণী ত্রিভুজ আঁকি, সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, অর্থাৎ এই যে আমাদের এখানে যে কোণটা রয়েছে, আমি যদি ত্রিভুজ ABC এখানে লিখি, এই যে কোণটা, এই কোণটা হচ্ছে আমরা বলেছি 90 ডিগ্রি অ্যাঙ্গেল, 90 ডিগ্রি কোণ। 90 ডিগ্রি কোণের ক্ষেত্রে আমাদের এখানে লম্ব হয়েই আছে, তাহলে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে উচ্চতা যদি বলি লম্বটাকে, আর এটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে বিসি হচ্ছে ভূমি আর এবি হচ্ছে উচ্চতা, অর্থাৎ উচ্চতা আমার এখানে তৈরি আছে। আমি যদি বলি এই যে আমার এই ভূমিটা হলো হচ্ছে এ, এবং এই যে উচ্চতাটা অর্থাৎ লম্বটা, এই লম্বটা যদি বলি বি, তাহলে পরে ক্ষেত্রফল কত হবে? হাফ গুণিত ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে বি। অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু ভূমি এবং উচ্চতা কিন্তু সরাসরি পাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এটা বের করতে পারি। ওকে, এই যে আমাদের এখানে সমকোণী ত্রিভুজ ABC এর আমরা দেখতে পাচ্ছি ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে বি, অর্থাৎ দুইটা বাহু আমাদের জানা থাকলে, এই দুটো বাহু যদি জানা থাকে তাহলে আমরা কিন্তু ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে সমকোণী ত্রিভুজের বেলায় কিন্তু আমরা এই মানটা কিন্তু খুব সহজেই বের করতে পারি। ওকে, আমরা এর পরে যেটা দেখব সেটা হচ্ছে এর পরবর্তী দেখব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, আমরা দেন অন্য আগের গুলো আমরা পরবর্তীতে দেখব। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলটা কি হবে, আমরা কি করে বের করতে চাই? আমরা তো জানি যে trivujer khetrofol হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, এবং সেখান থেকে কিন্তু আমরা মানটা বের করবো। এখন যদি আমাদের এই ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ হয় তাহলে সেক্ষেত্রে আমরা মানটা কি করে বের করব সেই বিষয়টা আমরা একটু দেখি। আমরা একটা সমবাহু ত্রিভুজ এখানে নিলাম, এই যে আমরা বললাম এই ত্রিভুজের তিনটি বাহু হচ্ছে সমান, অর্থাৎ ABC একটা ত্রিভুজ, ABC ত্রিভুজের এবি বাহু, বিসি বাহু এবং এসি বাহু পরস্পর সমান। অর্থাৎ আমার এবি বাহুর মান যদি হয় এ, বিসি বাহুর মান হচ্ছে এ, এসি বাহুর মান হচ্ছে এ, প্রত্যেকটা বাহু সমান। সেক্ষেত্রে এখন আমরা কিন্তু এখানে উচ্চতা পাচ্ছি না, ভূমি কিন্তু পেয়েছি, ভূমি হচ্ছে বিসি সমান এ, কিন্তু আমরা জানি ক্ষেত্রফল বের করতে আমার ভূমিও লাগবে উচ্চতা লাগবে। এক্ষেত্রে আমরা কি করব, এট ফার্স্ট আমাদের উচ্চতাটা বের করতে হবে। তাহলে আমি কি করব, এ বিন্দু থেকে বিসি বাহুর উপরে লম্ব আঁকবো। এই যে এ বিন্দু থেকে বিসি বাহুর উপরে কি আঁকলাম, লম্ব আঁকলাম, লম্বটার নাম দিলাম আমরা হচ্ছে এডি। ওকে, এখন কথা হলো যে সমবাহু ত্রিভুজের যদি কোনো শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর লম্ব টানা হয় তাহলে সেই লম্বটা এই যে বিপরীত বাহুটাকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এই যে সিডি এবং বিডি যে অংশটা আমরা পেয়েছি এটা হচ্ছে পুরো বাহুটাকে দুভাগ করবে। অর্থাৎ এই পুরো বাহুটা যদি হয় এ, তাহলে এখানে হবে কত, এ এর অর্ধেক এ বাই টু, এখানে হবে এ এর অর্ধেক মানে এ বাই টু। ওকে, আমরা বিষয়টা বুঝতে পারছি। তাহলে এ বাই টু এইটুকু, এইটুকু এ বাই টু। এখন আমার দরকার তো উচ্চতা এডি। ওকে, এখন আমি যদি বলি ত্রিভুজ এবিডি, অর্থাৎ এই ত্রিভুজটুকু, এই যে এই ত্রিভুজটুকু, এই ত্রিভুজটুকু, ওকে, এই ত্রিভুজটুকু, ত্রিভুজ এবিডি অংশে আমার এটা একটা সমকোণী ত্রিভুজ, কেন? কারণ সমবাহু ত্রিভুজ থেকে এই বিপরীত সমবাহু ত্রিভুজটির বিপরীত শীর্ষ থেকে বিসি বাহুর উপর আমরা লম্ব এঁকেছি। তো যেহেতু লম্ব এঁকেছি, এই কোণ দুটো কত ডিগ্রি হবে? 90 90 হবে, তাই না? তাহলে এটা সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে এই সমকোণী ত্রিভুজের এটা অতিভুজ, তাহলে এই দুটোর একটি লম্ব একটি ভূমি। তাহলে আমরা এই যে লম্বটা যদি বের করতে চাই তাহলে পিথাগোরাসের সূত্র থেকে আমরা কি পাই? পিথাগোরাসের সূত্র থেকে আমরা পাই যে এডি স্কোয়ার ইকুয়াল টু, তাহলে যে কোনো একটি বের করলে অতিভুজ থেকে আমরা বাদ দিব, তাহলে AB square minus BD square. Okay, তাহলে এটা বের করছি, তাহলে এটা স্কোয়ার থেকে আমরা এটা স্কোয়ার বাদ দিলাম, তাহলে এ দুটোর বর্গের যোগফল কিন্তু এটার বর্গের সমান। তাহলে এখান থেকে আমরা কি করলাম, যে কোনো একটি বের করলে অতিভুজ থেকে আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে এবি স্কোয়ার থেকে বিডি স্কোয়ার বাদ দিলাম, আমরা এডি স্কোয়ারটা পেয়ে যাব। তাহলে আমরা যদি এবি এর মান বসাই, এবি এর মান কত? এ, তাহলে এ স্কোয়ার মাইনাস বিডি এর মান কত? বিডি এর মান হচ্ছে এ বাই টু, তার উপরে স্কোয়ার, তাহলে equal to A square minus A square by four. এখন যদি আমরা লসাগু করি, তো লসাগু কত? লসাগু হচ্ছে ফোর, তাহলে ফোর এ স্কোয়ার মাইনাস কত হচ্ছে? Four A square minus A square. তাহলে বা আমি যদি এখানে হিসাবটা লিখতে চাই, বা তাহলে ফোর এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বাদ দিলে কত, বা এখান থেকে কি আছে এডি স্কোয়ার, তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু তাহলে three A square by four, তাহলে বা এডি ইকুয়াল টু কত হচ্ছে? AD equal to root over three A square by four, তাহলে বা এডি ইকুয়াল টু, তাহলে থ্রির উপরে রুট থেকে গেল রুট থ্রি, আর ফোর কে রুট করলে কত টু, আর এ স্কোয়ার রুট বাদ হয়ে কত হলো এ। তাহলে আমরা এই যে এডি এর ভ্যালুটা কত পেলাম? Root three by two A. Okay, তাহলে আমরা কি পেয়ে গেছি? এখন আমরা কিন্তু উচ্চতাটা পেয়ে গেছি। এখন আমরা জানি যে trivujer khetrofol, trivujer khetrofol কি? ক্ষেত্রফল সমান হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। ওকে, হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। তাহলে হাফ গুণিত ভূমির মান কত আমাদের? ভূমির মান আমরা কত পেয়েছি? ভূমির মান আমরা জানি যে বিসি ইকুয়াল টু কত? বিসি ইকুয়াল টু এ। এই যে আমাদের ভূমি, টোটাল এই বিসি হচ্ছে আমাদের ভূমি, গুণিত উচ্চতার মান আমরা পেয়েছি root three by two, root three by two A. তাহলে ইকুয়াল টু কত হলো? রুট থ্রি আর এ ওয়ান গুণ করলে রুট থ্রি, আর দুই দুগুণা কত হলো চার, আর এ এ গুণ করলে এ স্কোয়ার। তাহলে কত পেলাম? Root three by four A square. Okay, তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যদি আমাদের একটি বাহুর মান দেওয়া থাকে, এখন বললো যে সমবাহু ত্রিভুজের একটি বাহু 2 মিটার, ক্ষেত্রফল কত? তাহলে ইজিলি আমরা এটা বের করতে পারবো। কিভাবে? যদি 2 মিটার এ সমান যদি 2 মিটার হয় তাহলে রুট থ্রি বাই ফোর এর মান কত? টু, তাহলে টু স্কোয়ার, তাহলে equal to root three by four গুণিত 2 দুগুণা 4, 4 4 কাটা গেল, সমান হচ্ছে √3 বর্গমিটার। ওকে, এই যে আমরা ইজিলি কিন্তু মানটা পেয়ে যাচ্ছি। অর্থাৎ যদি সমবাহু ত্রিভুজের একটি বাহুর মান দেওয়া থাকে শুধুমাত্র, তাহলে আর উচ্চতা কিন্তু আমার দরকার নেই। এই জন্যই বলছিলাম যে সবসময় কিন্তু রেডিমেড ভূমি আর উচ্চতা বলে দেবে না। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এক বাহুর মান যদি আমার জানা থাকে তাহলেই কিন্তু আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা কি সূত্র এখানে অ্যাপ্লাই করব? √3/4 a square, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square। তাহলে এই যে সূত্রটা আমরা পেলাম, আমরা কিন্তু কোথা থেকে পেলাম এটা? আমরা পেয়েছি হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা থেকে। তাহলে এই বিষয়টা যদি, এই বেসিকটা যদি আমরা জানি, তাহলে আমরা যদি ভুলেও যাই খুব দ্রুতই কিন্তু আমরা এটা বের করে ফেলতে পারবো। আর যে শুধু সূত্র মুখস্থ করে আর যে সূত্র জানে তার মধ্যে পার্থক্যটা কিন্তু এটাই যে সে বেসিকটা বুঝে, আর যে শুধু সূত্র মুখস্থ করে সে বেসিকটা বোঝে না। ওকে, তাহলে আশা করা যায় যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো। ওকে, এখন আমরা দেখব সমদ্বিবাহু ত্রিভুজ যদি হয়, অর্থাৎ ত্রিভুজটা যদি দুটো বাহু সমান থাকে এবং একটি বাহু যদি সমান না হয়, অর্থাৎ আমি যদি এখানে একটি ত্রিভুজ আঁকি, আমি ত্রিভুজটির নাম দিলাম ত্রিভুজ ABC। আমরা বললাম এর এবি বাহু এবং এসি বাহু পরস্পর সমান, অর্থাৎ এবি বাহু সমান যদি এ হয়, এসি বাহু সমান আমরা বললাম এ। ওকে, এ দুটো বাহু সমান, কিন্তু এবি আর এসি সমান বিসি বাহুটা নয়, আমরা এই বাহুটার নাম দিলাম হচ্ছে বি বাহু। ওকে, এইটুকু বুঝতে কারো সমস্যা নাই, সমদ্বিবাহু ত্রিভুজে দুটো বাহু সমান। এখন আমার ক্ষেত্রফল বের করতে গিয়ে কি লাগবে? উচ্চতা লাগবে। তাহলে আমি এই যে বিসি বাহুর বিপরীত শীর্ষ এ হতে বিসি বাহুর উপর লম্ব অঙ্কন করলাম। তাহলে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের যদি এই যে শীর্ষ থেকে সমান নয় এই বাহুটার উপর যদি আমরা লম্ব আঁকি, তাহলে এই লম্বটা বিসি বাহুকে কি করবে? সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এটা যদি বি হয় তাহলে এইটুক কত? বি বাই টু, আর এখানেও কত? B by two. ওকে, আমি এখানে নাম দিলাম একটা ডি। তাহলে এই যে উচ্চতাটা হচ্ছে আমাদের এডি। তাহলে এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ লম্ব এঁকেছি। তাহলে একইভাবে ত্রিভুজ এবিডি থেকে আমরা যদি পিথাগোরাসের সূত্র ফেলি, তাহলে এখান থেকে আমরা এডির মানটা বের করতে চাই, উচ্চতা। তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু আমরা একইভাবে এর পূর্বের ভিডিওতে আমরা পূর্বের অংশে পূর্বের সমবাহু ত্রিভুজের বেলায় যেভাবে দেখলাম এডির মান আমরা বের করেছি, সেম ভাবে কিন্তু আমরা এখানে এডির মানটা আমরা কিন্তু বের করব। অর্থাৎ অতিভুজ থেকে আমরা বাদ দিব ভূমিটাকে, তাহলে AB square minus BD square. Okay, তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু কি হলো? ত্রিভুজ এবিডি থেকে, এই যে সমকোণী ত্রিভুজ এবিডি থেকে আমরা উচ্চতা এডিটা বের করব। তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি square, AB square minus BD square. তাহলে এবির মানটা কত আমার? এবি ইকুয়াল টু কত? এ। তাহলে এ স্কোয়ার মাইনাস বিডির মানটা কত? বিডির মানটা হচ্ছে বি বাই টু, তার উপরে স্কোয়ার। ওকে, তাহলে এখান থেকে আমরা যদি হিসাব করি তাহলে এখানে কি আসে? A square minus B square by four. Okay, তাহলে আমরা যদি এখানে একটা হিসাব করি বা এডি স্কোয়ার ইকুয়াল টু কি আসছে এখানে? তাহলে লসাগু কত? লসাগু হলো 4। তাহলে 4 যদি লসাগু হয় তাহলে এখানে আসলো কি 4a square minus এখানে হচ্ছে বি স্কোয়ার। ওকে, তাহলে বা এডি ইকুয়াল টু কি আসছে? AD equal to root over 4a square minus b square divide by 4। Okay, তাহলে উপরে স্কোয়ার রুট থেকে গেল 4a square minus b square, নিচে 4 কে স্কোয়ার রুট করলে কত হয় 2। ওকে, তাহলে আমরা এই যে উচ্চতা, এই উচ্চতার মান কিন্তু পেয়ে গেছি। এখন যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই, ক্ষেত্রফল কি? হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। ওকে, তাহলে এখন আমরা কি পাই? হাফ গুণিত ভূমির মান কত? ভূমি হচ্ছে আমার এই যে বিসি, বিসি ভূমির মান হচ্ছে বি, আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে রুট ওভার কত পেয়েছি? রুট ওভার হচ্ছে 4a square minus b square divide by কত পেয়েছি? 2 সমান। তাহলে কি পাচ্ছি এবার আমরা? তাহলে আমরা এই যে ক্ষেত্রফল পেলাম হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। তাহলে এবার বি কে বি উপরে আর নিচে 2 দুগুণা কত? 4, root over 4a square minus b square. Okay, এই যে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু আমরা ক্ষেত্রফলটা কিভাবে বের করবো আমরা কিন্তু পেয়ে গেছি। আমরা কিন্তু ওই হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা এখান থেকেই কিন্তু সবগুলো বিষয় নিয়ে আসছি। অর্থাৎ এক্ষেত্রে আমরা কি পাচ্ছি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যদি যে সমান দুই বাহু তার মান যে কোনো একটির মান দিলে তো দুটির মান জানা হয়ে যাচ্ছে, এবং আরেকটি বাহু, এই দুটো বাহুর মান যদি দেওয়া থাকে তাহলে আমরা ক্ষেত্রফলটা কিভাবে বের করবো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এক্ষেত্রে কিন্তু ভূমি উচ্চতা আমাদের দরকার নেই। আমরা সূত্র বানিয়ে ফেলেছি যে যদি সমান দুটি বাহুর দৈর্ঘ্য হয় এ আর অপর যে বাহুটা তার দৈর্ঘ্য যদি হয় বি, তার ক্ষেত্রফল হবে b by 4 root over 4a square minus b square. তাহলে আমরা সমকোণী, সমবাহু এবং সমদ্বিবাহু এই তিন ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো। আমরা এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে ত্রিভুজের দুই বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল কিভাবে বের করব। দুটো বাহু দেওয়া আছে, অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সেক্ষেত্রে ক্ষেত্রফল কিভাবে বের করবো। এবং আমরা আরেকটি বিষয় এর পরের ভিডিওতে দেখব, সেটা হচ্ছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, তিন বাহুর দৈর্ঘ্য, একটির দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার, একটি 5 মিটার, একটি 6 মিটার, কোনো ভূমি বা উচ্চতা দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা ক্ষেত্রফল কিভাবে বের করব এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব। তারপরে আমরা কিছু ম্যাথমেটিক্স আর কি এই অধ্যায় দেখব। আমরা ধীরে ধীরে অধ্যায়টিকে শেষ করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।